কখন মিস কেস দায়ের করতে হয় এবং এই যে জমি নিয়ে জটিলতা, মিস কেস দায়ের করার প্রক্রিয়া এবং কোথায় মিস কেস দায়ের করবেন সে বিষয় সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জেনে নেব। চলুন স্ক্রিনে চলুন আমরা যে আইন বা বিধিগুলো দেখে এবং জেনে নেই।
হ্যাঁ, মিস কেস কি অনেকেই এই বিষয়টা জানে না। কোনো কারণে যদি আপনি সংক্ষুব্ধ থাকেন বা মিউটেশন বাতিল বা সংশোধন চেয়ে যদি আপনি সহকারী কমিশনার ভূমি এর নিকট জমিদারি আইন যে 1950 আছে সেটির বিপরীতে আপনি মিস কেস দায়ের করতে পারেন। মিস কেসকে আসলে অনেকে বিবিধ মামলা বলে থাকে, যেমন মূলত বা খতিয়ান বাতিল করার জন্য বা ভুল খতিয়ান করার জন্য, সংশোধনের জন্য মূলত এই ধরনের মিস কেস করা হয়। মিসকেসের আবেদন একটি সাদা কাগজে আপনি এসি লাইন বরাবর, অর্থাৎ ভূমি সহকারী কমিশনার যিনি আছেন তার বরাবর আবেদন করবেন। সেখানে বাদী বিবাদীর নাম উল্লেখ থাকবে এবং বিবাদীর নামে যদি কোনো খতিয়ান সৃষ্টি হয়ে থাকে তার বিবরণও আপনি দিবেন এবং কিভাবে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সে বিষয়টি সেখানে উল্লেখ থাকবে। এখন এই যে মিস কেস, এই মিসকেসের আবেদন অনলাইনেও করা যায়। তো অনলাইনে করার জন্য আপনাকে ভূমি অফিসের যে ওয়েবসাইট আছে সেই অফিসের ওয়েবসাইটে আসতে হয়। সেখানে আপনার জেলা, উপজেলা, মৌজা সিলেক্ট করতে হয়, বিষয় সিলেক্ট করতে হয় এবং এইখানে আপনার মিসকেসের আবেদনের যে তথ্যগুলো আপনি লিখতে পারেন। তার মানে অফলাইনে আপনি সাদা কাগজে লিখিতভাবেও সহকারী ভূমি কমিশনারের বা এসিল্যান্ডের কাছে দাখিল করতে পারেন, অথবা আপনি অনলাইনেও এই মিস কেস দায়ের করতে পারেন। এবং সেক্ষেত্রে আপনাকে খতিয়ান, কী ধরনের খতিয়ান আপনি আপত্তি দিচ্ছেন সেটি উল্লেখ করে, সেগুলোর তথ্য উল্লেখ করে কত শতাংশ জমি এবং এই যে আবেদনকারীর যে তথ্য এবং বিবাদীর যে তথ্য, অর্থাৎ বাদী বিবাদীর যে তথ্য, সে সমস্ত তথ্য আপলোড করে দিতে হয়, খতিয়ানের কপিও আপলোড করে দিতে হয়। সবকিছু আপলোড করে দিয়ে আপনি কিন্তু স্বাক্ষরটিও মূলত আপলোড করে দিতে হবে। দেওয়ার পরে দাখিল করলেই আপনার মিস কেস দায়ের হয়ে যাবে। অর্থাৎ আপনি সরাসরি কাগজপত্র যুক্ত করে সাদা কাগজে লিখে সিলিন্ডারের কাছেও জমা দিতে পারেন, অথবা অনলাইনেও আপনি মিস কেসের আবেদনটি সম্পন্ন করতে পারেন। অনলাইনে মিস কেসের আবেদন এন্ট্রির জন্য আপনি এই যে মিস কেস আবেদন এন্ট্রি এটি লিখে গুগল করলেও আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। মিস কেস আবেদন এন্ট্রি লিখে এই যে শুরুতেই দেখুন, শুরুতেই এখানে চলে আসে, অর্থাৎ মিস কেস এন্ট্রি যে লিঙ্ক সেটিতে গিয়ে আপনি আবেদনটি করে ফেলতে পারেন।
হ্যাঁ, আপনি কিন্তু এভাবে মিসকেসের মাধ্যমে আপনার যে খতিয়ানের সমাধান বা এই যে নাম পরিবর্তন, একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, সেটি কিন্তু পরিবর্তন করে নিতে পারেন। ধন্যবাদ।